আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, রাতে ঘুমানোর সময় যদি এই চারটি সূরা পড়ে ঘুমাতে পারেন, আপনার মতো সৌভাগ্যবান ব্যক্তি, আপনার মতো সুখী মানুষ আর একজন হবে না। আল্লাহু আকবার। এই চারটি সূরা পড়ে যদি আপনি রাতে ঘুমাতে পারেন, allah তাআলা আপনার জন্য আপনার জান মাল সমস্ত কিছুর জিম্মাদার স্বয়ং allah তাআলা নিজে হয়ে যাবেন। আল্লাহু আকবার। নবীজি স্বয়ং এই সূরার আমল করতেন। নবীজি বলেছেন, যেই ব্যক্তি এই চারটি সূরা পড়ে ঘুমাবে তার কোনো দুশ্চিন্তা থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না। allah রব্বুল আলামিন তার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী খাজানার থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন, তার সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন, allah তাআলা তার ভাগ্যকে খুলে দিবেন। আল্লাহু আকবার। এই চারটি সূরা রাতে পরে ঘুমাতে যদি পারেন, আমল করলে allah তাআলা খুশি হন, আমল না করলে পেরেশানি বাড়ে। অনেকে অভিযোগ করে যে আমরা রাতে ওষুধ খেয়ে ঘুমাই, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, তারপরে ঘুম আসে না। হুজুর, যখন এই চারটি আমল করে ঘুমাইলাম, সাথে সাথে কোন সময় যে ঘুম আস এসে গেছে আমরা নিজেরাও টের পাই নাই। আল্লাহু আকবার। এই জন্য এই চারটি আমল আপনি করবেন। কিভাবে করবেন? আমরা আমল করতে চাই না, চিন্তা, পেরেশানি, টেনশন আমাদের ভিতরে বাসা বেঁধে আমাদের জীবনটাকে নষ্ট করে দিতেছে। আমরা আমল থেকে দূরে সরে গেছি, এই জন্য আমাদের আজকে এত টেনশন, এত পেরেশানি। আমল করলে allah তাআলা যেমন খুশি হন, আপনার জীবনটাও সুন্দর হয়ে যাবে। নবীজি স্বয়ং এই চারটি সূরার আমল করতেন। এই চারটি সূরার আমল কিভাবে করবেন, কি নিয়মে করবেন, অল্প সময়ের মধ্যে জানাই দিতেছি। প্রথমে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহু আকবার। একবার যদি কোনো allah র বান্দাবান্দি দুরূদ শরীফ পাঠ করে, তার উপরে allah তাআলা দশটা রহমত নাজিল করেন, তার দশটা গুনাহ allah তাআলা মাফ করে দেন, তার আমল নামার মধ্যে দশটা নেকি দান করেন। allah তাআলা ওই দুরূদ শরীফকে allah র নবীজির রওজা পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে, তারা যখন পৌঁছায় দেয়, নবীর সাথে সাথে তার জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে শুরু করে। allah তাআলা তখন আপনার উপরে রহমত বর্ষণ করতে থাকেন। ওই রহমত যখন আপনার উপরে বর্ষণ করেন, আপনার আর কোনো টেনশন থাকে না, আপনার হৃদয়টা ভরপুর হয়ে যায় রহমতের নূরের দ্বারা।
আপনার আর কোনো পেরেশানি থাকে না। আপনার চোখের মধ্যে allah তাআলা নুরানি ঘুম দ্বারা ভরপুর করে দেন। আল্লাহু আকবার। এই জন্য ঘুমানোর আগে সর্বপ্রথম যে আমলটি করবেন সেটা হলো দুরূদ শরীফের আমল। আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরূদ শরীফটা হলো সবচেয়ে উত্তম দুরূদ শরীফ। আমার সাথে যদি পারেন একবার পড়েন নামাজের দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আপনি একবার দুরূদ শরীফ পাঠ করেছেন বা শুনেছেন, আপনার উপরে দশটা রহমত নাজিল হয়েছে, দশটা গুনাহ মাফ হয়েছে, আখিরাতে দশ তবক পর্যন্ত allah তাআলা সম্মান বাড়াইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। যখন ঘুম না আসবে তখন দুরূদ শরীফ পাঠ করতে শুরু করবেন, দেখবেন কোন সময় ঘুমায় গেছেন আপনি নিজেও টের পাবেন না। নবীজি ওয়াদা করে বলেন, যে ব্যক্তি সকালে ফজরের সময় দশ বার দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, মাগরিবের পরে দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, অর্থাৎ দিনে দশ বার রাতে দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবীজি ওয়াদা করে বলিতেছি তার কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করে আমি তাকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। নবীজির সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। প্রতিদিন দশ বার দিনে দশ বার রাতে যদি আপনি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, নবীজি বলেন কাল কিয়ামতের ময়দানে সে আমার নিকটেই থাকবে, আমার কাছে কাছে থাকবে। আল্লাহু আকবার। যখনই আপনি কোনো বিপদে পড়ে যাবেন দুরূদ শরীফ পড়তে শুরু করবেন, ইনশাআল্লাহ দেখবেন কোন সময় বিপদটি কেটে গিয়েছে, কোনো একটি উসিলা দিয়ে allah তাআলা বিপদ থেকে আপনাকে উদ্ধার করে নিয়েছেন, আপনি টেরও পাবেন না। উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় আপনি দুরূদ শরীফ পাঠ করা শুরু করে দিবেন। যখনই বিপদে পড়বেন, ঘুম না আসাটাও একটা বিপদ, ওই সময় আপনার উজু থাকুক না থাকুক শুয়া শুয়া দুরূদ শরীফ পাঠ করতে শুরু করবেন। যদি বড় দুরূদ শরীফটি না পাঠ করতে পারেন, না পারেন তাহলে ছোট পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি এই দুরূদ শরীফ না পারেন তাহলে শুধু পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহু আকবার। প্রথম আইল প্রথম আমল হলো দুরূদ শরীফের আমল। দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার অথবা সাতবার অথবা এগারো বার পাঠ করবেন দুরূদ শরীফ। তারপরের যে আমলটি, এই আমলটি সম্পর্কে কোরআন মজিদের সূরা নূহের মধ্যে allah তাআলা জানায়া দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আমলটা ছোট, কিন্তু allah তাআলা বড় করে একটা আয়াত নাজিল করে দিয়েছেন। স্বয়ং নবীজি প্রতিদিন এই আমলটা করতেন সত্তর থেকে একশতবার। সে আমলটা হলো ইস্তেগফারের আমল। দুই নম্বর আমল হলো ইস্তেগফারের আমল, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবীজি বলেন দশটা উপকার, এর মধ্যে একটা উপকার হলো তার সমস্ত টেনশন, তার চিন্তা পেরেশানি allah তাআলা দূর করে দিবেন, তার ঋণগুলা পরিশোধ করে দিয়ে allah তাআলা তাকে অভাব মুক্ত করে দিয়ে তার ভাগ্যকে allah তাআলা খুলে দিবেন। আল্লাহু আকবার। সূরা নূহের এই পাঁচ নম্বর আয়াতে জানায়া দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। allah তাআলা শুধু তোমাদের গুনাহ মাফ করবেন না, আসমান থেকে তোমাদের জন্য এমন রিজিকের ব্যবস্থা করবেন তোমরা কল্পনাও করতে পারো না। আল্লাহু আকবার। তোমাদের চিন্তা পেরেশানি দূর করে দিবেন, যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দান করবেন, যাদের খেতে ফসল হয় না অর্থাৎ চাকরি বাকরি নাই, চাকরি বাকরি আছে কিন্তু বেতন হয় না তেমন, আপনার ব্যবসা বাণিজ্য আছে কিন্তু লাভ নাই, তাদেরকে allah তাআলা ইস্তেগফারের উসিলায় সমস্ত কিছুর সমস্যার সমাধান দিয়ে দিবেন। আল্লাহু আকবার। কেতাব খুলে দেখেন, কোরআন মজিদ খুলে দেখেন, তাফসিরের মধ্যে কি লেখছেন। তো আপনার দুই নম্বর আমল হইল যখন ঘুমাতে যাবেন, প্রথম আমল হইল দুরূদ শরীফের আমল, দুই নম্বর আমল হলো ইস্তেগফারের আমল। আস্তাগফিরুল্লাহ, বড় ইস্তেগফারটা আমার সাথে বলেন, একবার পড়ল allah খালি হাতে ফিরাবেন না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
যদি না পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার, সাতবার অথবা এগারো বার পাঠ করবেন। দুরূদ শরীফ গেল, ইস্তেগফার। আল্লাহু আকবার। তারপরের আমল হইল আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন তিন নম্বরে। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস, নবীজি বলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে প্রতিদিন ঘুমানোর সময় এক খতম কোরআন শরীফ পাঠ করে, অর্থাৎ একটা পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ খতম দিয়ে তারপরে ঘুমাবে? সাহাবা একরাম বললেন, আল্লাহর নবী, এটা কার সেই সৌভাগ্য আছে যে প্রতিদিন এক খতম কোরআন তেলাওয়াত করবে? নবীজি বলেন, সবাই পারবে, সবাই পারবে। সেটা হলো তোমাদের বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারীতে আসছে। তোমাদের মধ্যে কেউ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, allah রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। অতএব আপনি যদি দুইবার তেলাওয়াত করেন, বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার তেলাওয়াত করলে allah রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এক খতম, অর্থাৎ তিরিশ সেপারা, তিরিশ সেপারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। সূরা ইখলাসের মধ্যে allah তাআলা এই গুণ, এই ফায়দা দিয়েছেন। সেই ইখলাস, সূরা ইখলাসটা যদি আপনি তিনবার তেলাওয়াত করতে পারেন, allah রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আর এই কোরআনের নূরের বরকতে আপনার চোখে ঘুম আসবে, আপনার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। allah তাআলা নবী বলেন, তাকে allah তাআলার নিজস্ব রহমতের ছায়ার মাধ্যমে তার জান মাল সম্মানের হেফাজত করবেন। আল্লাহু আকবার। এই তিন নম্বর আমল সবাইকে আবার মনে করাই দিতেছি। এক নম্বর আমল হইল নবীজির উপরে দুরূদ শরীফের আমল। দুই নম্বর হইল যে আমলটা নবীজি প্রতিদিন সত্তর থেকে একশত বার করতেন, তওবা ইস্তেগফারের আমল। শুধু গুনার জন্য নয়, তওবা ইস্তেগফারের দ্বারা দশটা উপকার। এর মধ্যে অন্যতম উপকার হইল তার ঋণ পরিশোধ হয়ে যায়। চিন্তা পেরেশানি, শত দুশ্চিন্তা, দুশ্চিন্তার কারণে আপনার ভিতরে যে বাসা বাঁধছে, দুশ্চিন্তার কারণে মানুষের দেহ, শরীর, মন সব নষ্ট হয়ে যায়। এই ইস্তেগফারের মাধ্যমে দুশ্চিন্তা দূর হবে। তিন নম্বর আমল হইল সূরাতুল ইখলাসের আমল। ছোট ছোট আমল কিন্তু বড় বড় ফজিলত। নবীজি এমন আমল দিয়া দিছেন যে আমলগুলা সবাই করতে পারে এবং সবার জন্য সহজ হয়ে যায়। আল্লাহু আকবার।
চার নম্বর আমল হইল আয়াতুল কুরসির আমল। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি এমন একটি দোয়া, এমন একটি সূরা, এমন একটি আয়াত। নবীজি বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার মধ্যে শুধু একটি মাত্র দেওয়াল থাকবে, একটি মাত্র বেড়া থাকবে। সেই দেওয়াল, সেই বেড়াটা হইল মৃত্যু। অর্থাৎ তার মৃত্যু হয় না, সে জান্নাতেও যায় না। মৃত্যু হওয়ার সাথে সাথে allah তাআলা তাকে জান্নাত দিয়া দিবেন। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, আয়াতুল কুরসিটা আমি একবার আপনাদেরকে শোনাই দিতেছি, আমার সাথে যদি পারেন তাহলে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি হইল এমন আয়াত, হযরত কা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের একজন সাহাবী আল্লাহর রসুলকে বলতেছেন, নবীজি আজকে আমার সাথে ইবলিশ শয়তানের দেখা হয়েছিল। ইবলিশ শয়তানকে জিজ্ঞেস করলাম, তোমাকে পরাস্ত করার জন্য, তোমাকে দূরে রাখার জন্য, তোমার থেকে হেফাজত হওয়ার জন্য কোন আমলটি সবচেয়ে বেশি কার্যকর? ইবলিশ শয়তান বলল, সেটা হয়তো আয়াতুল কুরসি, সেটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে দিনে, ওই দিন সারাদিন আমি তার কাছেও যাইতে পারি না। যে ব্যক্তি সন্ধ্যার সময় আয়াতুল কুরসি পাঠ করে, ওই রাতেও আমি তার কাছে যাইতে পারি না। নবীজি শুনে বললেন, ইবলিশ খারাপ, ও সবসময় খারাপ পরামর্শ দেয়, কিন্তু এখন যেই কথাটি বলেছে এটা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড একশোতে একশো, আল্লাহি আল্লাহর কসম সে সত্যি কথা বলেছে। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি হলো ইবলিশ শয়তান দূর করার জন্য। যদি কারো উপরে মনে হয় তাকে শয়তান ওয়াসওয়াসা দিতেছে, শয়তান ভর করছে, জিন্নাতরা ভর করছে, আপনি আয়াতুল কুরসি পাঠ করে তার শরীরে ফু দিবেন।
তার শরীরের উপর থেকে, তার উপর থেকে সমস্ত রকম জিন্নাত দূর হয়ে যাবে। তাহলে চারটি আমল দিলাম। ঘুমানোর সময় চারটি আমল করে যদি ঘুমাইতে পারেন, উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় চারটি আমল করতে পারবেন ঘুমানোর সময়, তাহলে আপনার উপর থেকে সমস্ত রকম বিপদ আপদ দূর হবেই। শুধু না, allah তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবেন, ভাগ্য খুলে দিবেন, আপনার ঋণগুলা পরিশোধ হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। এই চারটি আমল করবেন। কি প্রথম আমল কি? দুরূদ শরীফ। তারপরের আমল হলো ইস্তেগফার, তারপরের আমল হইল সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাসটা আমি তেলাওয়াত করে শোনাই দিতেছি। তিনবার যদি কেউ সূরাতুল ইখলাস পড়ে তার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াত, তিরিশ সেপারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। আমি তিনবার পরে শোনাই দিতেছি, আজকে আপনি খালি হাতে যাবেন না, আপনার আমল নামায় শোনার দ্বারা একই ফায়দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার। আপনার আমল নামার মধ্যে, আমার আমল নামার মধ্যে allah তাআলা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করছেন। আল্লাহু আকবার। এই জন্য আমলের দ্বারা গুনাহ মাফ হয়, মনের মধ্যে শান্তি আসে, allah তাআলার রহমত বর্ষণ হয়, তখন আমাদের জন্য রিজিকের দরজা খোলা খুলে যায়। আল্লাহু আকবার। এখন আমরা সংক্ষেপে অল্প সময়ের মধ্যে একটু দোয়া করব ওই সমস্ত ভাই বোনদের জন্য যারা দোয়া চায়, কমেন্ট বক্সের মধ্যে দোয়া চায়, দেখা হইলে দোয়া চায়, এই ভিডিওগুলা দেখে দোয়া পাওয়ার জন্য আপনি আমিন বলে দোয়ার মধ্যে শরিক হবেন। দোয়ার শুরুতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটা আমি পড়ব, ছোট, আপনি আমার সাথে বলবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ছোট দুরূদ শরীফটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah, আপনার বান্দা বান্দিরা আয়াতুল কুরসি পাঠ করেছেন, শুনেছেন, কেউ কেউ পাঠ করেছেন, কেউ শুনেছেন। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করার দ্বারা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন allah. দুরূদ শরীফ ইস্তিগফার পাঠ করে দোয়া কবুল হয়। আপনার শাহী দরবারে কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন কত কত মানুষ আপনার বান্দিরা বান্দারা আমিন আমিন বলতেছে। allah, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি সম্পূর্ণরূপে পূরণ করে দেন। রব্বে কারিম, আমাদের মধ্যে আপনার অনেক বান্দা বান্দি অসুস্থ, হাসপাতালের বেডে কাতরাইতেছে। allah, সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। allah, যারা অভাবী, সকলের অভাব অনটন আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। allah, যারা বেকার, চাকরি হয় না, তাদের জন্য গাইবী খাজানার থেকে চাকরির ব্যবস্থা করে দেন। allah রব্বে কারিম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। আপনার যে বান্দা বান্দির আমিন বলাটা পছন্দ allah, সেই আমিনের উসিলায়, সে হাত দুইখানার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। أصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য দোয়া করি, তারা এই ভিডিওটি প্রচার প্রসারের উদ্দেশ্যে একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন। যেগুলো আপনি পারেন সেগুলো করে দেন, তাতে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। যারা লাইক করলো, কমেন্ট করলো, তাদের জন্য দোয়া করি allah তাদেরকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাদের ঘরটাকে আপনি সুখ শান্তি এবং সমৃদ্ধির দ্বারা, অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। সকলে বলি আমিন। আজকে এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।